শোনেন, প্রতিদিন তো সকালবেলা গরম ভাত খাই, এই গরমে গরম ভাত খাওয়া যায় না, তাই ভাবছি আজকে কাঁচা মরিচ দিয়ে, এই যে দেন আমি কত বড় বড় কাঁচা মরিচ নিছি, এই যে সাইড দিয়ে নিছি কিন্তু কাঁচা মরিচ, এই যে এই যে সাইড দিয়ে কাঁচা মরিচ, পেঁয়াজ দুই দিয়ে, লবণ, তারপরে পানি। কিসে খাচ্ছি জানেন? তা খাচ্ছি হলো এই যে মালসা, মাটির মালসা, এই যে মালসা, এই মালসায় ভাত খালি তৃপ্তি আলাদা। ছোটবেলায় মা মা বাবা দাদা দাদি নানা নানি সবারই দেখতাম আমি মালসায় ভাত খাতো, আজকে আমিও খাবো। এই যে লবণ নিলাম, একটু বেশি রে নিই, পানি ভাত না খাতে হবে না। হুম, আর এই যে কি আছে জানেন, এই যে আমার ফাঁসের ডাকা, এই মাটির আড়িতে কোথায় পারবেন কি আছে? পারবেন না। এই বিসমিল্লাহ, সেই টেস্ট। এই দেখেন কি দেখেন, এই দেখেন গরুর গোশ বোনা, এই যে এটি তাও মাটির হাঁড়ি, রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে সই ঝাল দিয়ে গরুর গোশ রান্না করছি। গরুর গোশ দিয়ে পান্তা ভাত খাতি সেই স্বাদ, হেভি টেস্ট। এখন আমি এই যে নেব, আমি খাবো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, বুঝছেন?
দ্রুত করবা।
যদিও আপনাকে দ্বারা কিরম লাগবে আমি জানি না, তবে আমার কাছে জন্মের ভাল লাগে, আমি কিন্তু খাই। এই যে বিসমিল্লাহি রহমান রহিম। হুম হুম শোনেন, গরুর গোশটা রান্না সুন্দর হয়েছে আর হেভি টেস্ট লাগতেছে। হুম, আর আপনার সাথে গল্প করি, গল্প করতে ছোটবেলা আমার মা যখন পানি ভাত দিত আমাকে খাতে, ভাল থাকতো না, কানতাম, খাবো না, মায়ের কথা আমি খাবো না। মা কত কি এখন তো খাচ্ছিস না, কত খাবি? তার মার কথা খুব মনে উঠবে। তাই সত্যি দেন আমি তো খাচ্ছি খাচ্ছি, ওই এসে আমার জ্বালাচ্ছেন না, এটা কি ঠিক? হুম, কেন তুই আমার জ্বালাবি কেন? হুম, আমার কেউ জ্বালাচ্ছে না খাওয়ার সময়, আর তুই জ্বালাচ্ছিস। হুম, এটা কি ঠিক? ছাড়, আমি আগে খাবো। এই জন্মের টেস্ট কিন্তু। হুম, সেই মজা। আপনাদের যদি আমার মতো জন্মে গরম লাগে, তাই আপনারা মাটির মালসা কিনে তারপরে সব মাটির তা কিনবেন, বুঝছেন? কিনে এইভাবে আসছে না, বুঝছেন? আমি এইভাবে খাবো, আর খালি জন্মের মজা লাগছে বাবা। অনেকে ভাবতে পারেন কিন্তু কোনোদিন কিছু খাইনি, এখন খাচ্ছে ইয়ে।
সম্পূর্ণ নদীতে তো ভিডিও।
আমার তো যেমন ভালো ঠিকতেছে। আপনারা আমার মতো কি সকালবেলা পান্তা ভাত খান? আমরা ছোটবেলায় পান্তা ভাত খেতাম। আমরা তো ডিজিটাল নাম হয়েছে পানি ভাত, আর আমরা ছোটবেলায় খেতাম ফান্তা ভাত। হুম, আগে বাড়িতে মানুষের বৈশাখীর সময় কত ফান্তা ভাত আর ইলিশ মাছ, আর এমনি কয় পানি ভাত আর ইলিশ মাছ। ওরে আল্লাহ, কি যুগ আইছে। হুম, ইয়াল্লা, এমনি ওয়া হয়েছে কে? এই যে কি জানেন, এই যে এটা কি কেউ করতে পারবেন? দাঁড়ান আমি খাই দিচ্ছি আপনাকে। এই দেন রসুন, রসুন গরুর গোশের সাথে আমি দিলি জন্মের মজা লাগে। আমি কিন্তু নিজেই রাঁধছি, বুঝছেন? আড্ডি খাবো না কেন? হুম, খাচ্ছি তো হবে।
শেষে অনেক অনেক ইয়ে হবে।
শোনেন, আপনার ভাই ভিডিও হচ্ছে আমার, আমি এরকম খাচ্ছি দিয়ে আদুল দিয়ে কয় আদুল দিয়েছে মি। এখন আমার খাওয়া দেওয়ার বাল ঠিকতেছে না, ও খাবে।
কয় তোমার খাওয়া দিয়ে আমার বাড়িতে কিছু না, আমিও খাবো। আমি কইছি না, তুমি আমার ব্যবসাইছো, তুমি খাবা গরম ভাত, তোমার আমি দেবো না, খাই অল্প করে দাও। শেষে দিচ্ছি, খাইছে। আমি খাইয়ে কয় কি কি আসলে তো জানবেন মজা, তুমি আর খাইছো কন জানেন? আজকে আমি আমার শ্বশুরও দিছি, খাইয়ে দেন। আমি কষে ভান্তা ভাতার ইলিশ মাছ কেউ খাই টুকু, এই গরুর গোশ কেউ খায়, তেল দিলে লাগিয়ে দেবে না। আমি কষে আপনার আব্বা আমার জন্মে তো খান নেই, বেটার বউ জন্মে একটু খাইয়ে দেন, কি মজা লাগে। তুই যা নে খাতে দে, তুই যা শুরু হচ্ছিস আমি খাবো কেমন? হেভি টেস্ট। আপনারাও খাবেন কিন্তু, আর আমারে কমেন্ট করে জানাবেন যে আমরা এরকম খাইছি। তাই আমি খাতে চাই, ঠিক আছে? আপনারাও খাইয়েন, আমি খাই, কারণ আপনাদের সামনে আর খাতিরতেছি না, নজর দিতেছে। আমি তারপরে পান্তা ভাত নেবো, বুঝলেন? তাই থাক, আমরা খাই আর আপনারাও খান। রাখলাম তাই, হ্যাঁ।